মানুষের যে স্বভাবগত যে জিনিস রয়েছে ওই রকমের অন্তর্ভুক্ত তো সন্নত হচ্ছে পাঁচটি অন্য হাদিসে রয়েছে দশটি তো একটি অপরের খেলাফ না এখানে পাঁচটা উল্লেখ করা হয়েছে আর কোথাও বেশি করে উল্লেখ করা হয়েছে সুতরাং পরস্পর কোনো বৈপরীত্য বা বিরোধ নেই আল খেতান এগুলো প্রসিদ্ধ গুলো বয়ন করা হয়েছে হতে পারে না বিশাল যখন বয়ন করেছিলেন প্রথমে বয়ন করেছিলেন তখন ওই যেভাবে সাহিস বর্ণনা করেছে হচ্ছে হচ্ছে প্রাচীন বা প্রাকৃতিক সন্নাথ প্রাচীন এই দিক থেকে যে প্রাকৃতিক সন্ন্যত গুলি চলে আসছে আদিকাল থেকে চলে আসছে মানব জাতির ইতিহাসে এদিক থেকে প্রাচীন ভাব অর্থ করা যেত কিন্তু আসলে ফিতরা মানে প্রাকৃতিক সন্ন্যাদ সোনানুল যেন বলা এগুলো কি বলা হয় সোনানুল এমন ইসলামের আদর্শ সন্নথ মানে ফেকার ভাষায় সন্নত নাই কারণ এগুলি সন্নত বিষয় নাই তাই না তো সুতরাং এগুলিকে বলতে হবে ফেকি সুনথ ফেকার পরিভাষা সৌন্নত ফেকার ফেক পরিভাষের সন্নত কোনটা যেটা ফরো জয়াজেব না। ফরো জয়াজেব নাই আর মোবাহানায় সেটা সোন্নত এটা করলে ভালো আর না করলে ওই রকমের গুনাহা নেই হয়তো কাবিরা গুণ বিশেষ করে নাই অথবা গুণা হয় না সেগুলি সন্নত বিশেষ করেছেন বা বলেছেন ফোকাদের ভাষায় কিন্তু হাদিসের সুন্নত সুন্নতটা ব্যাপক সুন্নত কখনো কোনো ফরজ অজেবকে শামিল যেমন এগুলো জিনিস অজেব অধিকাংশ আল খেতানো প্রথম হচ্ছে খাতনা করা খাতনা করা ওয়াল ইস্তেহাদ হাদিদ থেকে হাদিদ মানে লোহা আর ইস্তেহাদ মানে লোহার ব্যবহার করা লোহার ব্যবহার করা মানে ক্ষুর ব্লেড হ্যাঁ ব্যবহার করা হ্যাঁ ব্লেড ব্যবহার করা ব্লেড ব্যবহার করা কাকে বোঝানো হয়েছে

লোহার করা মানে হচ্ছে যে রয়েছে সেগুলি পরিষ্কার করা তো এসতেহেদাদ ব্যবহৃত হয়েছে সুতরাং আসল হচ্ছে যে এগুলো কি ব্লেড ব্যবহার করে কি করতে হবে এগুলোকে মন্ডন করতে হবে কি করতে হবে মন্ডন করতে হবে কিন্তু আজকাল যেহেতু সায়েন্স উন্নতি করেছে আজকাল বেশ কিছু ক্রিম পাওয়া যাচ্ছে সেটা যদি কেউ ব্যবহার করে আর তাতে যদি সে উদ্দেশ্যটা হাসিল হয়ে যায় তো আশা করি এই কাজটি আদায় হয়ে যাবে অসুবিধা নেই মচ ছোট করা কাসুস মানে কাটা ছোট করা তা ক্ষেত্রে কি এসছে এই শব্দটি এসছে হাদিসে দিচ্ছে কাস এসছে অথবা এসছে জাজ এসছে যুজু সহারিফ জজ মানেও কাটা হয় ছোট করা হয় হ্যাঁ জিম আর জা জুজু থেকে জুজু আমার এসে গেছে জুজু সোয়ারিম তোমরা মজকে কাটো এখানে কি রয়েছে মজকে কাটো কাস কোন হাদিস হালকা আসেনি মুন্ডন আসেনি তবে একটি হাদিস হয়েছে আনহেকু সাওয়ারিম আনহেকু সাওয়ারিম আনহেকু মানে খুব বেশি করে কাটা এটা আবার কাস কাসটা হচ্ছে আম বেশি করে কাটলাম না একটু কাটলাম সবকে সামিল ওই রকমই জজ্জা জুজ কাটা কাটা ব্যাপক অর্থে কাটা কিন্তু যখন আনহাকায়ন মানে হচ্ছে কমজোর করে দাও মানে একেবারে ভিড়িয়ে কাটা একেবারে চামড়ার সাথে একেবারে ছোট করে কাটা ছোট করে কাটা যেমন এখানে দেখি ওই কার আছে না ওটা বড় একটু বড় ওইটা ওইটা এনহাক নাই এনহাক হচ্ছে আপনার আমি বলে যাচ্ছি যে মোরাদ মশাল্লাহ এ এটা এখন আছে যেটা তার চাইতে বেশি এই যে এর আছে কি বলছে না না আসলে মंडन তোমার মंडन করা ছিল তারপর ই করেছ আমি না কেছি রেকর্ডস তো এটা ইন হক বেশি করে জানেন আপনি কি ই করছেন কি তাবলিগের তৈরিকে মंडन করছেন না জি কারণ তাবলিগি ভাইরা মंडन করে যেটা সুন্নতের খেলা কোন হাদিসে না কিন্তু হালকু sharib এই একটা হাদিস নাই হালক মানে মंडन করা মেশিনে কাটা মেশিনে ঠিক আছে তাহলে এনহাক বলা যেতে পারে চলতে পারে তবে একেবারে জিরো না করে আপনি যদি এক নম্বরে করেন জিরো না করে যদি তো হয়ে তুমি কখন কদিন আগে কেটেছ কাছাকাছি এরকম যাই হোক সমস্যা নেই মোট কথা মুন্ডনটা সন্ন্যত নাই বরং এমাম মালিক রহমতুল্লাহ মৌচ মুন্ডন কে মুসলা বলেছেন মুসলামানের বিকৃতি ঘটানো অঙ্গের বিকৃতি ঘটানো নাক কেটে নেওয়া কান কেটে নেওয়া হ্যাঁ আর চোখ তুলে নেওয়া এগুলোকে মশলা বলা হয়েছে মশলা করা কাফের জায়জ নয় না বিশেষ বলা তোমার ছিল তোমরা মশলা করবে না হ্যাঁ ছোটা হ্যাঁ না হাত তাহলে মোষের ক্ষেত্রে মশলা জানলেন বোঝা গেছে কিন্তু আমাদের যে যে ফখর মোছ বেশি হতে যাচ্ছে কেরলা বিহারি হইতে যাচ্ছে কারণ ভারতীয় যে এক্সিডেন্ট মুসলমানরা হিন্দুদের পাশাপাশি বসে আল্লাহ হেদায়ত করে এত বড় মোচ বাঞ্ছনীয় না হ্যাঁ এত বড় না আর এত ছোট না তো কথা হচ্ছে তো ঠিক আছে মানে না যায়নি কিন্তু যেই মোজগুলি রাখা হয় আর বিশেষ করে দাড়ি নেই আর যদি মোজ থাকে তো এটা হিন্দুদের মোজ এটা হচ্ছে অগ্নি পুজো মজুস মজুসরা দাড়ি মন্ডন করতো আর মোচ বড় বড় করে রাখতে আজকাল পাকিস্তানিটা পাক দিয়ে দিয়ে রাখে অনেকে রাখে তো মুন্ডার হারাম করলো আর মোচ এত বড় করে রাখা আর না রাখুক মোছ একবারে ঢেকে নিচ্ছে মুখ যেন আবার এই আছে কথা হচ্ছে যে এটা হারাম যাইজ হ্যাঁ না যাই হোক যাইজ নাই এই এই মোষ বিশেষ করে ভারতের কেরালায় আর বিহারে আছে বিহারীরা বিহারীদের একটা মার্খা মারা বিহারি হয় তো বড় বড় মৌচ রাখবে ওদের শিক্ষিতরা বিহারি আর বাঙালি আবার ওদের পুরা বিরোধিতা করেছে তো একবারে তো বললে কি মার্খা আবার মুন্ডন করবে এটা ভুল কথা বাঙালি দাড়িও দাড়িও সাপ আর মোচও সাপ যাতে চিনতেই না পারে যেটা পুরুষ ছিল বুঝা গেছে এটা আপত্তি ওইটাও ঠিক নয় এটা ঠিক না একবারে যে মন্ডন করবেন তো কথা হচ্ছে যে হক হচ্ছে সহি হচ্ছে এই ক্ষেত্রে মধ্যম পন্থা বিহারি কেরলা মার্খা ওটাও যায়জ নাই আর এই যে বাঙালি একবারে দাড়ি মোচ ক্লিন একবারে একবারে ব্লেড দিয়ে একবারে ডেলি ডেলি সেভ করে অফিস আসবে আর এতে সংসদে আসবে এটাও হারাম যায়জ নাই